সেদিন বড় ভাই মালানা তার এক মনো আর মনে হয় বগুড়া এসে বলেছিল যে আমি রাজা অল্প কথা বলে আরে ভাই আপনি আমার মতো তিন বছর জেলে থাকলে আপনার শরীরও শেষ হয়ে যেত আপনাদের এখন নতুন নতুন ওয়াইজ জগল এক ঘন্টার পরে ব্যাটারি ফিউজ পাঁচচল্লিশ মিনিট পরে হুজুরের মোনাজা শেষ হইয়া আছে। কেন এত কথা বলা লাগবে কোন কারণে আপনি কি নবীজিতে বড় বক্তা হয়ে গেছেন ওই হামজা ও আইসা শুনিয়ে এক ঘন্টা পরে মোনাজার দিয়ে দেয় আবার যেগুলো আছে ওই যে ছোট ছোট রফিক আরো কে কে আছে একদম এদের কি এদের কি অবস্থা বলুন তো আপনি যে খাওয়া খান আপনার মতো যদি খেতে পারতাম তো ওই শরীর হতো আর আধা ঘন্টা এক ঘন্টা আমিও তিন দুই তিন ঘন্টা চালাতে পারতাম একটা ওয়াজ করতে ছেলেদের বুক মাটিতে লেগে যায় মানুষগুলো কষ্ট করে বহু দূর থেকে আসে ঠিকটা মাটি ঠট করে উঠবার ছিট করে ছেড়ে দিবে এটা যেন না হয় ওরা যদি পাঁচচল্লিশ মিনিট করে আমার তো বিশ মিনিট করা উচিত আমার শরীরই চলে না সত্যি কথা বলছে কোরআন শরীফ আমার সামনে আমার শরীরই চলে না এত চেষ্টা করছে স্বাভাবিক হওয়ার কি পাওয়ার আলে বড়ি দিয়েছে জানেন প্রতিদিন দুই হাজার আড়াই হাজার পাওয়ারের বড়ি খাওয়া লাগছে কারণ ভেতরে তো তিন বছর কোনো চিকিৎসা পাইনি আমি মরে গেলেও ওরা ডাক্তারের কাছে নিয়ে যেত না দেড় ঘন্টাও যায় না কেন এত তাড়াতাড়ি ওয়াজ শেষ করো আল্লামা সাইদি রাহমা হল্লাকে দেখতাম এই যে আমি আপনাদের কাছে অনুমতি চাইলাম এখন এই ঠিক এটা উনি করতেন যত বড় হোক যত ছোট হোক মাহফিলের আগে কমিটিকে বলতো দোয়া করব কমিটি যতক্ষণ বলতো না করে দা ততক্ষণ করতেন না নবিসির সাতাশ মিনিটের কথা যদি এখনো পর্যন্ত মানুষ কল কেনারা না পায় চিন্তা ভাবনা করে আমরা কি কি বলি বলে এক দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে ওর কথার ভেতরে কোনো মাল ম্যাটারিস কিছু নেই আন্দাজে ছিল এখান থেকে এক খাপলা ওখান থেকে এক খাপলা আরে ভাই সিরিয়াল আকারে দশ মিনিট বল দেখ ওখান থেকে পাঁচটা শিক্ষা বের হবে কত রকমের রোগ আমাদের শরীরে বাসা বেঁধেছে